এই যে আমি একটা টুকরা কাটিং করে নিছি, টুকরার চড়া দিছি 4 ইঞ্চি, লম্বাতে দিছি 4 ইঞ্চি। এই যে নিচের দিক দিয়ে রাখার জন্য আরেকটা টুকরা কাটিং করছি 4 ইঞ্চি। বাও পাশটা ভিতরের দিকে রাইখা উপরের দিক দিয়ে এক চাপ দূরে দিয়ে একটা সেলাই করে নেব। এইভাবে চতুর্পাশে ঘুরাইয়ে সেলাইটা দেবো এক চাপ দূরে দিয়ে এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এখন কোনাটাতে একটু কাটিং করে নিয়ে নিলাম। এই যে ভিতরে যে পাটটা থাকবে এই ভিতরের পাটটার মধ্যেখানে আমি কেটে নেব এইভাবে। কেটে নেওয়ার পরে এটাকে আমি বাও করে নেব। এই যে এইভাবে বাও করে দেব। এই যে আমি কলমটা নিলাম, এই কোনারগুলোকে ভালোভাবে উঠিয়ে নেব এইভাবে। এই যে আমি কোনাগুলোকে ভালোভাবে উঠিয়ে নিয়ে নিলাম। এই যে দেখেন, এটা হলো বাও সাইড। এই যে এটাকে আমি কোনাকুনি করে ধরে মধ্যেখানে একটা গড় করে নেব। এই যে আমি কেটে নিলাম, আর এটার মধ্যে একটা ফিতা ঢুকিয়ে নেব এইভাবে। এই যে আমি ফিতাটা এটার মধ্যে ঢুকিয়ে নিলাম এইভাবে, আর এটাকে দুই বাইশ করে এইভাবে মধ্যে থেকে এই দিক দিয়ে যে ফিতাটা ঢুকাইছি এই ফিতার পর্যন্ত, এই যে ফিতা পর্যন্ত মধ্যে দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি কোনাতে নিয়ে আসলাম, এই দিক দিয়েও মেডেলে এই যে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এই যে সেলাইটা দিয়ে দিছি। এখন এই পাশ দেওয়া একবারে মেডেলে আমি মার্জিন করে নেব এইভাবে। এই যে আমি মার্জিন করে নিয়ে নিলাম, মধ্যেখানে মার্জিনটা করছি। এই মার্জিনে মার্জিনে একটা সেলাই করে নেব। এই দিক দিয়েও একবারে মার্জিনে মার্জিনে সেলাই করে নেব। এই যে আমি মার্জিনে মার্জিনে সেলাই করে নিয়ে নিলাম। এই যে দেখেন আমি এখন এই লটকনটাকে বাও করে নিলাম। এই যে দেখেন আমার এই লটকন বানানোটা। আপনি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন অবশ্যই আপনি এই লটকনটা নিজেই তৈরি করতে পারবেন। তাহলে কমেন্টে জানাইয়েন আপনার ভিডিওটা কেমন হয়েছে, যে করব। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার।
এই যে আমি প্রথমে একটা কাপড়ের টুকরা কাটিং করে নিছি, এটা হলো 4 ইঞ্চি চড়া, 4 ইঞ্চি পাশ, এটা 2 পিস কাটিং করছি। এরপরে এই যে আরেকটা টুকরা নিলাম, এটা হলো 1 পিস 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি। এরপরে এই যে আরেকটা টুকরা নিয়ে নিলাম, এটা হলো 2.5 ইঞ্চি, দুই দিক দিয়ে 2.5 ইঞ্চি। এই যে 2.5 ইঞ্চি। আপনি এইভাবে 4টা টুকরা কাটিং করে নেবেন। এই যে আমি এই টুকরাটাকে নিলাম, এটাকে কোনাকুনি বাস করে নিলাম এইভাবে। এই যে এখন এই দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেব।
এই যে এইভাবে সেলাইটা দিয়ে দেব। এখন এই যে এই টুকরাটাকেও আমি এইভাবে সেলাই দিয়ে দেব। একই সিস্টেমে আমি তিনোটা টুকরাকে এইভাবে সেলাই দিয়ে দেব। এই যে আমি তিনোটা টুকরাকে সেলাই দিয়ে দিলাম। এই যে আমি সুতাটা কাটিং করে নিলাম। প্রথমে বড়টা রাখবো, এরপরে মিডিয়ামটা মধ্যে রাখবো, এরপর ছোটোটা উপরে রাখবো। রাইখে এইভাবে তিনোটাকে এক জায়গায় রাইখে একটা সেলাই দিয়ে দেব। এই যে আমি সেলাই দিয়ে দিলাম। আর এই যে আরেকটা বড় টুকরা আছে, এই বড় টুকরাটাকে আমি নিলাম। মেডেল থেকে দুই সুতা পরিমাণ এই ভিতরের সাইড দিয়ে আমি একটা মার্জিন করে নেব, এদিক দিয়ে সেলাইটা যাবে। আর মেডেল যে আছে, এই মেডেলে তিনটা কলকা যে এক জায়গায় করছি, ওই তিনোটা মেডেলে থাকবে, আর সেলাইটা দুই সুতা পরিমাণ এদিক দিয়ে যাবে। প্রথমে আমি জয়েন করে নেব এইভাবে। এই যে এইভাবে আমি জয়েন করে নিয়ে নিলাম। এই যে দেখেন আমি জয়েন করে নিয়ে নিলাম। এখন এই পাশ দিয়ে বাড়তি কিছু কাপড় আছে, আমি এই কাপড়টাকে কাটিং করে নিয়ে নেব এইভাবে। এই যে বাড়তি কাপড়টাকে কাটিং করে নিয়ে নিছি। এরপরে এটা ভিতরের দিক রাইখা, কলকাগুলো ভিতরের দিক রাইখা বাইরের সাইড দিয়ে 1-2 সুতা দূরে দিই আমি একটা সেলাই দিয়ে দেবো। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি এটাকে বাও করে নিলাম এইভাবে। এই পাশ দিয়ে লবে সেলাই দেব, সেলাইটা দুইও পার্টে যেতে পড়ে। এখন আমি তিনও পাশ ঘুরাইয়া সেলাই দিয়ে দেব যাতে এই কাপড়টা না লড়ে। এই যে আমি তিনও পাশ দিয়েই সেলাই দিয়ে দিলাম, কাটিং করে নিলাম সমান করে। আর এই যে একটা ফিতা নিলাম, ফিতাটাকে এই কোনার মধ্যে রাইখা এই পাশ দিয়ে আমি সেলাই করে নেব এইভাবে। এই যে এই পাশ দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এখন এটাকে আমি ডবল সেলাই দেব। এই যে কাপড়টা আছে, এটা কোনাটা ভাঙ্গিয়া আমি একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এই যে আমি কাটিং করে নিলাম। এখন এই লটকনটাকে বাও করে নেব এইভাবে। লটকনটাকে আমি এইভাবে বাও করে নিলাম। আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে যাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।
দেখি এই যে একটা পাট নিলাম, এটাকে এইভাবে বাঁশ দিয়া এদিক দিয়ে একটা সেলাই দিয়ে দেব এক চাপ দূরে দিই।
এই যে এইভাবে একটা সেলাই দিয়ে দেব। এই যে আমি সমান করে কাটিং করে নিলাম। এই যে এটা বাউ করে নিলাম। এই যে দেখেন এটা কাঁচাটা বাইরেই রয়েছে কিন্তু, এই যে কাঁচাটা বাইরে রয়েছে। এই যে আমি আরেকটা পার্ট নিলাম, এই পার্টের চড়ানো হলো 5 ইঞ্চি, পাশেও 5 ইঞ্চি, দুইও সাইডে 5 ইঞ্চি 5 ইঞ্চি নিচ্ছি আমি। এখন এই যে মেডেলে এই যে একটা ফিতা বানাইছি, মেডেলে এই ফিতাটাকে রাইখা কোনায় কোনায় মিলাই রাইখা এই যে এইভাবে এই দিক থেকে আমি সেলাই দিয়া এক চাপ দূরে দিয়ে সেলাইটা দেব। এই যে আমি কোনার মধ্যে আনলাম, এই দিক দিয়া হাফ ইঞ্চি জায়গা সেলাই বাকি রাখবো। এই যে আমি হাফ ইঞ্চি জায়গা সেলাই বাকি রাখলাম। এই যে আমি সুতাটা কাটিং করে নিলাম। এখন এটাকে উল্টাবো, এই যে কোনাটা জাস্ট কোনাটা শুধু বার করব এই দিক দিয়ে। এই যে কোনাটা এই পর্যন্ত একটা ড্রাইভার দিয়ে এটাকে বাও করব। এই যে আমি এই পর্যন্ত আনলাম, এই যে এটাকে বাও করতেছি দেখেন। এই যে দেখেন আমি এটাকে বাও করে নিলাম। এখন এই যে এই দিক দিয়ে গোড়ার দিক দিয়ে কাঁচা আছে, এই যে কাঁচা আছে, কাঁচার এই জায়গার মধ্যে একটা টাক দিয়ে দেব, এইভাবে একটা টাক দিয়ে দেব। এই যে আমি টাকটা দিয়ে দিলাম। এই যে আমি সমান করে কাটিং করে নিলাম। এই যে এটাকে বাও করে নেব। এই যে দেখেন এই যে লটকনটা বানাইছি, এই লটকনটা হলো ফাঁকা। এখন আগে যেটা বানাইছি আর এখন একটা বানাইছি, এই দুইটার মধ্যে কতটুকু পার্থক্য আছে আপনি এই লটকনটা দেখেন, আপনি বিবেচনা করেন কোনটা সুন্দর। আর এই লটকনটা আপনি একটা ব্লাউজের পিছনে দিতে পারবেন, কামিজের পিছনে দিতে পারবেন। আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে যাবেন। সাবস্ক্রাইবের কথা বলবো না, আপনার যদি মনে চায় সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।